দুয়ারে সরকারের পর এবার রাজ্য সরকারের উদ্যোগে সমস্যা সমাধান ও জনসংযোগ গ্রামে গ্রামে। রাজ্য সরকারের প্রায় কুড়িটি প্রকল্পের পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যা সমাধান নিয়ে আজ থেকে গোটা রাজ্যব্যাপী শুরু হলো সমস্যা সমাধান জনসংযোগ শিবির। শনিবার সবুজ পতাকা দেখিয়ে ইংরেজবাজার ব্লকের সাতটারি এলাকায় একটি ট্যাবলো উদ্বোধন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজারের B D O Aniruddha Ghosh, joint B D O, Englishbazar panchayat সমিতির সভাপতি রাজেশ পাল, জেলা পরিষদ সদস্য প্রতিভা সিংহ, জুয়েল রহমান সিদ্দিকী সহ এলাকার জনসাধারণ। এদিন জনসাধারণের মধ্যে পাশাপাশি বসে নিজের হাতে কলম নিয়ে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করে দেন জেলা শাসক এবং পুলিশ সুপার। পাশাপাশি জনসাধারণের সরকারি সমস্যার কথা শুনে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন জেলা শাসক এবং পুলিশ সুপার।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে আমাদের সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি আজ থেকে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে চালু হয়েছে। সেটা কুড়ি তারিখ থেকে, মানে আজ থেকে বারোই ফেব্রুয়ারি অবধি চলবে। প্রত্যেক দিন রবিবার ছাড়া ক্যাম্প করা হচ্ছে এবং মালদা জেলায় ইতিমধ্যে একষট্টিশো camp, six thousand one hundred camps আমাদের প্রত্যেক পাড়ায়, প্রত্যেক বুথে অর্গানাইজ করা হয়েছে, যেখানে তিনজনের টিম আমাদের সেখানে ভিজিট করছেন। একটা পাড়ায় দুবার করে এই পুরো ক্যাম্প পিরিয়ডের মধ্যে ভিজিট করা হবে এবং কুড়ি ধরনের সার্ভিসেস যে দেখা দেওয়া হচ্ছে সেটা নিয়ে যা সমস্যা আছে মানুষের সেটা সমাধান করা হচ্ছে, তার সঙ্গে অন্যান্য কোনো সমস্যা থাকলে সেটাও টেক আপ করা হচ্ছে।
স্যার, মূলত কী কী অভিযোগ পেলেন?
এখানে সেভাবে কোনো অভিযোগ নেই। কারোর কারো লক্ষ্মী ভাণ্ডারের এক, এক দুটো এক, এক দুটো কেস পেয়েছি যেখানে হয়নি, বা আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রুভ হয়ে গেছে লাস্ট দুয়ারে সরকারে, কিন্তু ওনার কাছে ইনফরমেশন সেভাবে ছিল না বলে সেটা আমরা দেখে আমাদের রেকর্ড থেকে জানিয়ে দেওয়া হচ্ছে এবং খুব শীঘ্রই টাকা যে আছে চালু হয়ে যাবে।
যদি কোনো নেগলিজেন্সি পান, কী ব্যবস্থা নেবেন?
নেগলিজেন্সি পেলে আমাদের ডেফিনেটলি যারা আধিকারিক আছে তাদের কাছে ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হবে এবং সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটা অবধি আমাদের পুরো টিম কিন্তু প্রত্যেক পাড়ায় পাড়ায় থাকছে।